এই দুনিয়াটা সত্যিই এক অভিনয়ের মঞ্চ। এখানে প্রত্যেকটা মানুষই কোনো না কোনোভাবে অভিনয় করে যাচ্ছে। তুমি যাদেরকে দেখছো, যাদের দেখে মনে করছো আহা কি সুন্দর জীবন কাটাচ্ছে, কত সুখে আছে, হতে পারে সে তোমার সামনে নিছক অভিনয় করছে। হয়তো সে তোমাকে দেখাতে চাইছে আমি ভালো আছি, আমি সুখে আছি, আমি শান্তিতে আছি, কিন্তু বাস্তবে হয়তো সে ভেতরে ভেতরে ভেঙে পড়ছে। আবার উল্টোটাও হতে পারে, কাউকে দেখে যদি ভাবো ওহ সে তো খুব খারাপ অবস্থায় আছে, হতে পারে সে আসলে খুব ভালো আছে, শুধু নিজের কষ্টকে আড়াল করে রেখেছে। এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ ঠিক যেটা সেটা দেখায় না, আর যেটা দেখায় সেটা হয়তো আসল নয়। যাদের আমরা বাইরে থেকে সুন্দর মনে করি, হতে পারে তারা ততটা সুন্দর নয়। আবার যাদের পোশাক দেখে বিচার করি, হতে পারে তারা ততটা খারাপ নয় যতটা আমরা ভেবে থাকি। কারণ এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ কোনো না কোনোভাবে অভিনয় করে। তাই কাউকে বাইরে থেকে দেখে কখনো ভেবো না যে সে খুব ভালো আছে, আবার ভেবো না যে সে খুব খারাপ আছে। মানুষ যে কাজটা করে সেটা নাও হতে পারে, মানুষ যে জিনিসটা দেখায় সেটাও নাও হতে পারে, কারণ মানুষ অভিনয় করতে ভালোবাসে। এ পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা নিজের কষ্টকে গোপন করার অসাধারণ ক্ষমতা রাখে। আবার এমন মানুষও আছে যারা অন্যের দুর্বলতার সুযোগ নিতে খুব পছন্দ করে। আজকের দিনে দাঁড়িয়ে পৃথিবীর সবচেয়ে দামি জিনিসটা জানো কি? বিশ্বাস। হ্যাঁ, বিশ্বাস। যদি ভুল মানুষের ওপর বিশ্বাস রাখো তাহলে তা হতে পারে ভীষণ কষ্টকর। আর যদি সঠিক মানুষের ওপর বিশ্বাস রাখো তাহলে সেটা তোমার জীবনে এনে দেবে অশেষ আনন্দ। সবচেয়ে বড় কথা, নিজের ওপর বিশ্বাস আনো, কারণ মানুষ নিজের ওপর বিশ্বাস আনতে ভুলে যায়। নিজেকে ভালোবাসো, নিজের ওপর আস্থা রাখো। মনে রেখো, এই অভিনয়ের মঞ্চে তোমার নিজের সত্যটাই তোমার সবচেয়ে বড় শক্তি। আর বিশ্বাস, দুদিন আগে পরিচিত হওয়া এক মানুষকে নিজের থেকেও বেশি বিশ্বাস করতে চাও? ভুল করো না। মনে রেখো, মানুষ বিশ্বাস ভাঙতে ভালোবাসে। কাউকে নিজের থেকে বেশি বিশ্বাস করো না, কাউকে নিজের থেকেও বেশি প্রাধান্য দিও না, কারণ মানুষ সবথেকে বেশি কষ্ট পায় তখনই যখন তার বিশ্বাসের উপরে আঘাত আসে। এই পৃথিবীর বেশিরভাগ সম্পর্কই গড়ে ওঠে বিশ্বাসের উপর, কিন্তু যখন সেই বিশ্বাস ভেঙে যায় তখন মনে হয় যেন জীবনের একটা বড় অংশেই আমরা হেরে গেছি। প্রকৃত মানুষ চিনতে আমরা হেরে যাই, কাছের মানুষ চিনতে হেরে যাই, এমনকি প্রিয় মানুষ চিনতেও আমরা হেরে যাই। অনেক সময় যাকে আমরা প্রিয়জন ভাবি সে হয়তো আমাদের শুধুই প্রয়োজন মনে করে, কারণ এই পৃথিবীতে মানুষ প্রয়োজনের সময়ই প্রিয়জন হয়। তুমি যাকে প্রিয়জন ভাবছ সে তোমার প্রিয়জন নাও হতে পারে। আবার তুমি যাকে মনে করছো যে সে তোমার জীবনের সবচেয়ে কাছের মানুষ, সে হয়তো তোমাকে প্রয়োজনের খেলায় ফেলে দিয়েছে। আর অভিনয়, এই পৃথিবীর বেশিরভাগ মানুষই অভিনয় করে বেড়ায়। এখানকার সবচেয়ে বড় অভিনেতা কারা জানো?
রাজনীতিবিদ আর নেতারা, তাদের অভিনয়ের লেভেলটাই আলাদা। এদের ব্যবসাটাই গড়ে উঠেছে মানুষকে ঠকানোর উপরে। তারা মিষ্টি কথা বলে ভরসা জাগায়, অথচ ভেতরে ভেতরে মানুষকে ধোকা দিতে ব্যস্ত। সত্যিই যে মহান ব্যক্তি বলেছিলেন পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ আর আমরা সবাই অভিনেতা, তিনি একটুও ভুল বলেননি। আজকের দিনে আমাদের চারপাশে তাকিয়ে দেখো, দৃশ্যটা কিন্তু ঠিক এই রকমই। মানুষ যেটা দেখাতে চায় বাস্তবে সেটা হয় না। আর আমরা বাইরে থেকে দেখে মানুষকে জাজ করতে ভালোবাসি। পোশাক দেখে, চেহারা দেখে যোগ্যতা বিচার করি। তাই বলছি, সতর্ক হও, কাউকে অন্ধভাবে বিশ্বাস করো না। নিজের ওপর বিশ্বাস রাখো, নিজের আত্মসম্মান রক্ষা করো। এই জীবনের মঞ্চে তোমার চরিত্রটাই হোক সবচেয়ে স্বচ্ছ, সবচেয়ে শক্তিশালী। সুতরাং মানুষ চেনা আজকের দিনে সত্যিই অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। প্রকৃত মানুষ চেনা, কাছের মানুষ চেনা যেন একটা চ্যালেঞ্জ হয়ে গেছে। তবে আমি তোমাকে বলবো, তুমি নিজের দিক থেকে সৎ থাকো। অন্যরা কি ভাবছে, কি বলছে, এসব ভুলে যাও। নিজের কাছে সৎ থাকো, দেখবে অন্তরে একটা শান্তি অনুভব করবে। আর সত্যি বলতে, প্রত্যেকটা মানুষকে জীবনের কোনো না কোনো সময় ঠকা উচিত। ঠকতে ঠকতে একসময় তুমি মানুষ চিনতে শিখে যাবে। কিন্তু জীবনের প্রতিটা ভুল থেকে কিছু শেখার চেষ্টা করো। কেউ তোমার বিশ্বাস ভেঙেছে, দুর্বলতার সুযোগ নিয়েছে, ঠিক আছে, সেটাই তোমাকে শেখার সবচেয়ে বড় সুযোগ এনে দেবে। মানুষ যা কিছু তোমাকে শিখিয়েছে সেগুলো থেকে শিক্ষা নাও, কিন্তু কখনোই সেই কষ্ট থেকে নিজেকে ধ্বংস করার কথা ভাবো না। বরং ভাবো কিভাবে নিজেকে পরিবর্তন করা যায়। যখন তোমাকে কেউ ঠকিয়েছে, তখনই আসলে তোমার জীবনে পরিবর্তনের সময় এসেছে। এটা একটা সুযোগ, নিজেকে নতুনভাবে গড়ে তোলার সুযোগ। তাই নিজের ভেতরের শক্তিকে জাগ্রত করো, নিজেকে চিনতে শেখো, নিজের ক্ষমতা সম্বন্ধে জানতে শিখো, নিজের প্রতি ভালোবাসা তৈরি করো, নিজেকে গুরুত্ব দিতে শুরু করো। প্রয়োজন আর প্রিয়জনের মধ্যে পার্থক্য বোঝার চেষ্টা করো। নিজের ভুল থেকে শিখে নিজের জীবনে ইতিবাচক পরিবর্তন আনো। মনে রেখো, জীবন কখনো থেমে থাকে না। তুমি যদি নিজেকে বদলানোর সিদ্ধান্ত নাও, দেখবে তোমার ভেতরে এক অদ্ভুত শক্তি কাজ করছে। সেই শক্তিই তোমার পথ দেখাবে, তোমাকে নতুন দিশা দেবে। তাই কষ্ট পেয়েছ বলে ভেঙে পড়ো না, বরং এই কষ্টটাই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। নিজেকে নতুনভাবে গড়ে তুলতে শুরু করো, কারণ শেষ পর্যন্ত তোমার নিজের শক্তি আর আস্থা, এটাই তোমার সবচেয়ে বড় সঙ্গী। সেই সমস্ত মানুষের জন্য যারা তোমাকে ঠকিয়ে গিয়েছে, একটা কথা মনে রেখো, জীবনে ঠকা খুবই জরুরি। সেটা হোক আপন মানুষের কাছ থেকে কিংবা কোনো দূরের মানুষের কাছ থেকে। তবে সত্যি বলতে, জীবনের বেশিরভাগ ক্ষেত্রে আমরা আপন মানুষদের কাছেই বেশি হেরে যাই। কেন জানি না, কিন্তু আমাদের আপন মানুষগুলোই অনেক সময় আমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। তবুও এত কিছু পেরিয়েও তুমি সুখী হতে পারো। তবুও তোমার জীবনটা সুন্দর।
যদি তুমি জীবনের সৌন্দর্যকে উপভোগ করতে শিখো, যদি সত্যিকারের সুখের কথা বলো, যদি শান্তির কথা বলো, তবে জেনে রাখো, আমি সুখে আছি এটা অনুভব করাটা অনেক সহজ, কিন্তু আমি সুখে আছি এটা মানুষকে দেখানোটা ভীষণ কঠিন। আজকাল মানুষ বাইরে থেকে দেখেই কারো সুখ, ক্ষমতা আর যোগ্যতা বিচার করে, অথচ নিজের ভেতরের অনুভূতিকে বুঝতে চায় না। তাই বলি, যদি তুমি নিজের মধ্যে এই চিন্তা নিয়ে আসো যে মানুষ কি বলছে, কি ভাবছে বা ভাববে, তাতে আমার কিছু যায় আসে না, তাহলে দেখবে জীবনের অর্ধেক সমস্যার সমাধান এখানেই হয়ে গেছে। তুমি নিজেই নিজের ভালো থাকার কারণ হয়ে উঠো। অন্যকে দেখাতে যেও না যে তুমি কত ভালো আছো, বরং অনুভব করো যে তুমি কত ভালো আছো। যারা শারীরিকভাবে অক্ষম, যারা প্রতিদিনের খাবারের জন্য লড়াই করছে, তাদের সঙ্গে নিজেকে তুলনা করো। দেখো, তাদের জীবনের প্রতিটা দিন এক একটি লড়াই। তাদের জায়গায় নিজেকে কল্পনা করে দেখো, বুঝতে পারবে তোমার অবস্থান আসলে কত ভালো। সুখে আছো নাকি খারাপ, সেটা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তাই আবার বলছি, আমি সুখে আছি এটা দেখানো কঠিন, কিন্তু সুখে থাকা আসলে খুব সহজ। কারণ সুখে থাকা এক ধরনের অনুভূতি, এটাকে শুধু অনুভব করতে হয়, অন্যকে বোঝানোর দরকার নেই। শুধু নিজের জন্য বাঁচো, নিজের জন্য সুখী হও, আর বলো, হ্যাঁ, আমি সত্যিই সুখী। মানুষকে দেখাতে হলে অনেক সময় অনেক কিছু প্রমাণ করতে হয়। এখন সিদ্ধান্ত পুরোপুরি তোমার। তবে এটা আমরা কেউই অস্বীকার করতে পারবো না যে মানুষ অভিনয় করতে ভালোবাসে। একটা সময় ছিল যখন মনে করতাম কোনো মানুষকে ভুলে যাওয়া ভীষণ কঠিন, বিশেষ করে যদি সে হয় তোমার খুব আপন, খুব কাছের বা প্রিয়। তখন মনে হতো ভুলে যাওয়া অসম্ভব। কিন্তু আজ সেটা ভ্রান্ত বলে মনে হয়। আজ মনে হয় মানুষকে ভুলে যাওয়ার চেয়ে মানুষকে চেনাটা অনেক বেশি কঠিন। কিছু ভুল মানুষকে জীবনের অংশ বানানো সত্যিই বড় বোকামি, আর এর জন্য আমরা নিজেরাই দায়ী। জীবনের বিভিন্ন সময়ে ভুল মানুষের সঙ্গে পরিচয় হবে এবং তারা তোমাকে এমন কঠিন শিক্ষা দেবে যা কোনো স্কুল বা কলেজ কখনো শেখাতে পারবে না। উপলব্ধির কথা বললে বলতে হয়, তুমি বুঝতে শিখবে মানুষকে ভুলে যাওয়া সহজ, কিন্তু মানুষ চেনাটা ভীষণ কঠিন। এই জীবন থেকে একটা বড় শিক্ষা হলো, চাইলেও তুমি সবার আপন হতে পারবে না। হাজার চেষ্টা করলেও তুমি সবার প্রিয় হতে পারবে না, সবার মনে জায়গা করতে পারবে না। আমরা মানুষ, এই পৃথিবীতে যেখানে মানুষ ঈশ্বরকেও নিয়ে অভিযোগ করে, সেখানে তুমি কি করে ভাবো সবার মন জয় করতে পারবে? সবার প্রিয় হতে চাইলে একসময় নিজেকে ভুলে যেতে হবে, আর নিজেকে ভুলে যাওয়া এটা তো জীবনের সবচেয়ে বড় অন্যায়। একজন মানুষকে ভালো মানুষ হিসেবে গণ্য করতে হলে তার মধ্যে থাকা দরকার কিছু গুণ: সততা, বুদ্ধি, জ্ঞান আর মনুষ্যত্ব। এই চারটি গুণ যদি কারো মধ্যে থাকে তবে তাকে ভালো মানুষ বলা যায়।
যদিও এটা ঠিক যে বোকা মানুষের মধ্যে অনেক সময় সবচেয়ে বেশি মনুষ্যত্ব দেখা যায়, কিন্তু আজকের পৃথিবীতে বাঁচতে গেলে কেবল মনুষ্যত্ব দিয়ে সব কিছু হয় না। কিছুটা বুদ্ধি ব্যয় করতেই হবে, কিছুটা জ্ঞান অর্জন করতেই হবে, আর নিজের মর্যাদা রক্ষা করতেই হবে। তাই সবার প্রিয় হতে যেও না, নিজেকে সৎ রাখো, নিজের বুদ্ধি কাজে লাগাও, আর নিজের মনুষ্যত্বকে জীবনের পথপ্রদর্শক বানাও। এই পৃথিবীতে ভালোভাবে বাঁচার এটাই সঠিক উপায়। সততাকে জীবনের অংশ বানানো খুবই জরুরি। কিন্তু এমন দুটি জিনিস আছে যা আমাদের জীবনের এই সততা, বুদ্ধি, জ্ঞান এবং মনুষ্যত্বকে পুরোপুরি নষ্ট করে দিতে পারে। জানো সেই দুটি জিনিস কি? লোভ আর অহংকার। লোভ আর অহংকার এমনই দুটি ব্যাপার যা একজন মানুষকে ভেতর থেকে ধ্বংস করে দেয়। আর ইগো, ইগো তো আরও ভয়ঙ্কর। এটা একজন মানুষকে এমনভাবে কুড়ে কুড়ে খায় যে সে নিজের সবচেয়ে মূল্যবান গুণগুলোও হারিয়ে ফেলে। তাই বলি, ইগো থেকে যতটা দূরে থাকা যায় ততটাই মঙ্গল। আমরা যতই লোভ করি, যতই অহংকার করি, একটা সত্য কখনোই বদলাবে না, এই পৃথিবীটা আমাদের কাছে শুধুমাত্র একটি মেহমানখানা। আজ আছি, কাল নেই। আমরা এখানে কিছু সময়ের অতিথি মাত্র। তাই এই অস্থায়ী জীবনে অহংকার আর লোভ রেখে লাভটাই বাকি। এটা ঠিক যে মানুষের চাহিদার কোনো শেষ নেই, কিন্তু বিশ্বাস করো, অল্পতে সন্তুষ্ট থাকার মতো সুন্দর আর কিছুই নেই। যদি তুমি নিজের জীবন নিয়ে অভিযোগ করতে বসো, তাহলে অসংখ্য কারণ খুঁজে পাবে, কিন্তু অভিযোগ করে তো কোনো সমাধান নেই। আমরা দুদিন আগে পরিচিত হওয়া মানুষের সঙ্গে খুব সহজে বন্ধুত্ব গড়ে তুলতে পারি, কিন্তু জানো, তেমনই সুন্দর একটা সম্পর্ক গড়ে তোলা উচিত তোমার সৃষ্টিকর্তার সঙ্গে। তুমি যত টাকা উপার্জন করো, তার একটা ছোট অংশ তার জন্য ব্যয় করো। বিশ্বাস করো, এটা তোমার মনে এক অন্যরকম শান্তি দেবে। তুমি যদি কোনো রেস্টুরেন্টে গিয়ে 500 টাকার খাবার খাও, সেটা তোমাকে সুখ দেবে, কিন্তু কোনো অসহায় মানুষকে মাত্র 10 বা 50 টাকার খাবার খাওয়ানোর মধ্যেই যে সুখ, তার তুলনা হয় না। অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর মতো মানসিক শান্তি পৃথিবীর খুব কম জিনিসেই পাওয়া যায়। তাই বলি, তোমার উপার্জনের একটি ছোট অংশ এমন জায়গায় ব্যয় করো যেখানে সেটা সত্যিই প্রয়োজন। এতে শুধু তোমার মন শান্তি পাবে না, উপরওয়ালার কাছেও তুমি প্রশংসিত হবে। একবার চেষ্টা করে দেখো, নিজের সামর্থ্য অনুযায়ী একটু সাহায্য করো, দেখবে তোমার মন অন্যরকম খুশিতে ভরে উঠবে। আর একটা কথা, আমাদের জীবনে বেশিরভাগ আঘাত কিন্তু আসে আমাদের আপন মানুষদের কাছ থেকে। আমরা একই ভুল বারবার করি। দুদিন আগে পরিচিত হওয়া মানুষদের আমরা অতিরিক্ত আপন ভেবে ফেলি, তাদের অযথা গুরুত্ব দিই, আর তার ফলেই আমরা কষ্ট পাই।
তাই নিজেকে শক্ত করো, অহংকার ছেড়ে দাও, লোভকে দূরে রাখো, ইগোকে ভুলে যাও, মানুষের মুখে হাসি ফোটাও, নিজের জীবনের শান্তি খুঁজে নাও। বিশ্বাস করো, এর চেয়ে সুন্দর আর কিছুই নেই। দিন শেষে এটাই তো চিরন্তন সত্য যে নিজের থেকে অধিক আপন কেউ হয় না, নিজের থেকে অধিক কাছের কেউ হয় না। এটাই বাস্তবতা, এটাই ঘটে আর এটাই হবে। তুমি হয়তো ভাবছ কেন এমনটা বলছি? কারণ আমাদের অতিরিক্ত এক্সপেকটেশন বা আশাই আমাদের কষ্টের প্রধান কারণ। অতিরিক্ত আশা আমাদের মন খারাপের কারণ হতে পারে। আমাদের অতিরিক্ত চাহিদা বা ভুল মানুষের কাছ থেকে আশা আমাদের ভেতরটা ভেঙে দিতে পারে। তোমার আশা যত কম থাকবে, তোমার জীবনে ততটাই শান্তি থাকবে। তাই সবার থেকে আশা রেখো না, সব কিছু থেকে প্রয়োজনের বেশি আশা রেখো না, কারণ আশা যত বেশি থাকবে, নিরাশ হওয়ার সম্ভাবনাও তত বেশি থাকবে। সব জিনিস তো আর কেঁদে পাওয়া যায় না। কিছু জিনিসকে হাসি মুখে ছেড়ে দিতে হয়, কিছু জিনিসকে মেনে নিতে হয়, আর কিছু জিনিসকে মানিয়ে নিতে হয়। কারণ দিন শেষে সবচেয়ে বড় সঙ্গী হয়ে দাঁড়ায় তোমার নিজস্ব ছায়া। ভাবো তো, আমরা সবাই সৌন্দর্যের পিপাসু, অথচ আমাদের ছায়াটাই কালো, কিন্তু সেই কালো ছাই আমাদের সবসময় সাথে থাকে। এটা কি অদ্ভুত নয়? অদ্ভুত হলেও এর মধ্যেই লুকিয়ে আছে জীবনের কঠিন বাস্তবতা। আর এই বাস্তবতাই আমাদের সবচেয়ে বড় শিক্ষা দেয়। জীবনের কঠিন পরিস্থিতিগুলোই আমাদের শেখায়। ভুল মানুষদের সঙ্গে পরিচয় আমাদের এমন কিছু শিক্ষা দিয়ে যায় যা আমরা কোনো বই থেকে কখনোই শিখতে পারতাম না। একদিন এক জোকারকে প্রশ্ন করেছিলাম, তুমি মুখোশ কেন পরো? সে অসাধারণ একটা উত্তর দিল, মুখোশ তো সবাই পরে, পার্থক্য শুধু এই যে আমারটা দেখা যায়। ভাবো তো, কত গভীর এই কথা। আমরা সবাই তো কম বেশি মুখোশ পরি, সমাজের চাপে, পরিস্থিতির প্রভাবে, বা কখনো নিজের স্বার্থে। আর একটা কথা, কোনো জিনিস তুমি যদি প্রতিনিয়ত করতে থাকো, সেটা তোমার অভ্যাস হয়ে যায়। তাই বলি, ভালো অভ্যাস গড়ে তোলো, আশা কম করো, আর নিজের সঙ্গে সৎ থেকো। দিন শেষে তোমার নিজেকে তুমি ছাড়া কেউ ভালো বুঝতে পারবে না, আর তোমার সুখের চাবিকাঠিও তোমার হাতেই। সুখ কি আমাদের অভ্যাস হতে পারে? অবশ্যই পারে, যদি আমরা প্রতিনিয়ত সুখটাকে জীবনের অংশ ভাবতে পারি, যদি প্রতিনিয়ত নিজেদেরকে সুখী ভাবতে শিখি, যদি আমরা জীবন নিয়ে অভিযোগ না করে জীবনের সৌন্দর্যকে উপভোগ করতে পারি, যদি অতিরিক্ত আশা ছেড়ে দিয়ে অল্পতে সন্তুষ্ট থাকতে পারি। সুখকে জীবনের অংশ বানানো সম্ভব যদি আমরা প্রতিনিয়ত এই অনুভূতিগুলো লালন করি। দিন শেষে আমাদের লক্ষ্য তো একটাই, মানসিক শান্তি খুঁজে পাওয়া। আমরা চাই একটু সুখ, একটু শান্তি। আমরা চাই সমস্যাগুলো থেকে কিছুটা হলেও মুক্তি। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হলো সমস্যা জীবনের অবিচ্ছেদ্য অংশ। মৃত্যুর আগ পর্যন্ত সমস্যা তোমার সঙ্গ ছাড়বে না। সমস্যার উপস্থিতি মেনে নেওয়া প্রয়োজন, কারণ যতদিন তুমি জীবিত থাকবে সমস্যা আসবে। আর যত হাসি মুখে তুমি সমস্যার সমাধান করবে, তত দ্রুত তুমি মানসিক শান্তি পাবে।
জীবনটা ঠিক ইসিজি গ্রাফের মতো। এখানে একটার সমাপ্তি মানেই নতুন কিছুর শুরু। সমস্যা আসবে, সমাধান হবে, আবার সমস্যা আসবে, আবার সমাধান হবে। এই চক্রটাই চলতে থাকবে। যতদিন ইসিজির গ্রাফ ওঠানামা করবে, ততদিন তুমি জীবিত থাকবে। আর যখন গ্রাফ একেবারে স্থির হয়ে যাবে, তখনই মানুষ তোমাকে মৃত বলে ঘোষণা করবে। সমস্যা ছাড়া জীবন সম্ভব নয়। সমস্যা আসবেই, আর সমস্যার মধ্যেই লুকিয়ে থাকে সমাধানের চাবিকাঠি। প্রতিটি সমস্যাই নতুন কোনো সমাধান নিয়ে আসে। এবার ভাবো, তুমি কি জীবনে বড় কিছু করতে চাও? তুমি কি নিজের স্বপ্ন পূরণ করতে চাও? তুমি কি চাও মানুষ তোমাকে শ্রদ্ধা করুক, ভালোবাসুক? তাহলে তোমার কাছে একটা জিনিস স্পষ্ট হওয়া জরুরি, আর সেটা হলো তোমার লক্ষ্যের পথে বাধা আসবেই। হ্যাঁ, প্রচুর বাধা আসবে, তোমার বদনাম হবে, তোমার চারপাশে অনেক সমালোচনার ঝড় উঠবে। কিন্তু যদি তুমি এগুলোকে উপেক্ষা করতে শিখো, যদি দেখেও না দেখার ভান করো, শুনেও না শোনার ভান করো, তাহলে জানবে সাফল্য তোমার খুব কাছে। তোমার সামনে তাকিয়ে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাও, নিজের সবটুকু দিয়ে চেষ্টা করো। সেদিন আর দূরে নয় যখন তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে। সেদিন দূরে নয় যখন তুমি নিজের লক্ষ্য অর্জন করতে পারবে। জীবনের গ্রাফ উঠবে নামবে, সমস্যার পাহাড় ডিঙিয়ে তুমি সাফল্যের শিখরে পৌঁছাবে। তাই হাল ছেড়ো না, লড়াই করো, জীবনকে ভালোবাসো এবং নিজের সাফল্যকে অনুভব করো। জেনে রাখো, যেদিনটা তোমার হবে সেদিন সবকিছু বদলে যাবে। শুধু নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা চালিয়ে যেতে হবে। ভুলে যেতে হবে কে কি ভাবছে, কে কি বলছে আর কে কি বলবে। কারণ তোমার জন্য একটা বড় সুসংবাদ আছে, যখন এই পৃথিবীর 90% মানুষ স্বপ্ন দেখা ছেড়ে দিয়েছে, তখন তুমি স্বপ্ন দেখতে শুরু করেছ। তোমার জন্য একটা সুসংবাদ আছে, যখন বেশিরভাগ মানুষ হাত গুটিয়ে বসে আছে, তখন তুমি চেষ্টা করার কথা ভেবেছ। তুমি নিজের উপর বিশ্বাস রেখেছ, নিজের যোগ্যতায় ভরসা রেখেছ, তুমি নিজের ক্ষমতাকে চিনেছ, নিজেকে খুঁজে পেয়েছ এবং শীঘ্রই উপরওয়ালা তোমার জন্য এক বিশেষ পুরস্কার রেখেছেন। তুমি সেই পুরস্কার পাওয়ার যোগ্য। কিন্তু মনে রেখো, মাঝপথে ছেড়ে দিও না। সেখানে গিয়ে হার মেনে নিও না যেখানে মানুষ আরেকটু এগুলেই সফল হয়। কারণ বেশিরভাগ মানুষ ঠিক সেই জায়গাতেই হেরে যায় যেখানে আরেকটু ধৈর্য ধরলেই তারা বিজয়ী হতে পারত। আজকের দিনটা কঠিন, কালকের দিনটা আরও বেশি কঠিন হবে, কিন্তু পরশু পরশু হবে নিঃসন্দেহে সুন্দর। সমস্যা হলো, বেশিরভাগ মানুষ সেই সুন্দর দিনটার সন্ধ্যা অবধি অপেক্ষা করতে পারে না। তারা হার মানে, ছেড়ে দেয়। তাই আমি তোমাকে বলছি, হার মানবে না। তোমার স্বপ্ন পূরণের জন্য যদি বাধা আসে, বদনাম হয়, তাও এগিয়ে যাবে। নিজের লক্ষ্য পূরণে তোমাকে সবকিছু অতিক্রম করতে হবে। কারণ একবার তুমি সফল হলে মানুষের দৃষ্টিভঙ্গি বদলে যাবে। যারা তোমার উপর বিশ্বাস রাখত না, তারা বিশ্বাস করতে শুরু করবে। যারা তোমাকে উপেক্ষা করত, তারা তোমাকে শ্রদ্ধা করবে। তোমার উপর ভরসা করো, নিজের মধ্যে সেই বিশ্বাসটা রাখো।
যখন গোটা পৃথিবী বলবে তোমার দ্বারা হবে না, তখন নিজেকে বলবে, হ্যাঁ আমি পারবো, আমার দ্বারাই হবে। মনে রেখো, মানুষ ততক্ষণ তোমাকে অবজ্ঞা করবে যতক্ষণ না তুমি কিছু করে দেখাও। খারাপ অভ্যাস, খারাপ সঙ্গ ছেড়ে দাও, কারণ ভালোবাসা বা বন্ধুত্ব এটা সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে যায়, আর ভুল মানুষের সাথে হলে জীবন ধ্বংস হয়ে যায়। তাই নিজের সঙ্গ বেছে নাও, নিজের স্বপ্নের প্রতি অনড় থাকো, নিজের উপর বিশ্বাস রাখো এবং এগিয়ে যাও যত বাধাই আসুক, কারণ তুমি পারবে। নিজেকে ভালো জিনিসের অন্তর্ভুক্ত করো, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো, সময়ের অপচয় বন্ধ করো, সময়ের কদর করতে শেখো, কারণ এই সময়ই তোমার জীবন পরিবর্তন করবে। সময়ের সঠিক ব্যবহারে তোমার জীবনে পরিবর্তন আসবেই। আর আমি তো মনে করি জীবনে সমস্যা থাকা খুবই জরুরি। সমস্যা আছে বলেই সাফল্যের এত স্বাদ। সমস্যা ছাড়া মানুষ হয় না, সমস্যা থাকলে তার সমাধানও থাকে। প্রত্যেকটা সমস্যাই তার সাথে সমাধান নিয়ে আসে, কিন্তু বেশিরভাগ মানুষ সমাধান খোঁজার বদলে হতাশাকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলে, দুশ্চিন্তা আর টেনশনকে নিজেদের জীবন জুড়ে রাখে। অথচ সবাই জানে টেনশন করে কিছুই লাভ হবে না। হতাশা শুধু ব্লাড প্রেশার বাড়ায়, আর কিছু নয়। টেনশন করলে না তোমার অর্থ বাড়বে, না বাড়বে সম্পদ, বাড়বে শুধু রোগের সংখ্যা। সত্যি বলতে ধনী হতে গেলে টাকা লাগে না, লাগে পরিশ্রম, মানুষের বদনাম সহ্য করার শক্তি আর লক্ষ্য পূরণের জেদ। আজ যারা পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি, তারা কি জন্মগতভাবে ধনী ছিল? না, তাদের বেশিরভাগই নিজের যোগ্যতায়, দক্ষতায় আর কঠোর পরিশ্রমের মাধ্যমে ধনী হয়েছে। তারা নিজেরাই নিজেদের জীবন বদলেছে। তারা জানে সাফল্যের চাবিকাঠি হল মেহনত। শুনে রাখো, পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিরাও তোমাকে 14 ঘন্টা কাজ করার পরামর্শ দেবে। তারা নিজেরাই সপ্তাহে 100 ঘন্টা কাজ করে। কারণ ধনী হতে গেলে শুধু স্বপ্ন দেখা নয়, পরিশ্রম করতে হবে, নিজেকে বদলাতে হবে। তোমাকে বদনাম করা হবে, নিশ্চয়ই হবে। তোমাকে নিয়ে কথা হবে, নিশ্চয়ই হবে। কিন্তু এই বদনামই তোমার মধ্যে জেদ তৈরি করবে, নিজেকে প্রমাণ করার ইচ্ছা জাগাবে, আর সেই ইচ্ছা, সেই জেদই তোমার লক্ষ্য পূরণ করবে। তাই নিজের উপর বিশ্বাস রাখো, পরিশ্রম করো, বদনাম আর সমস্যাকে সাফল্যের সিঁড়ি বানাও। কারণ লক্ষ্য পূরণ করতে গেলে এই জেদটাই তোমার সবচেয়ে বড় শক্তি হবে। তখন একের পর এক রাস্তা খুলে যাবে। দেখো, সবার কাছে প্রিয় হতে গিয়ে যেন নিজের সময়টা শেষ হয়ে না যায়। দেখো, সবার কাছে প্রিয় হতে গিয়ে যেন নিজের উপর থেকেই ভালোবাসাটা উঠে না যায়। দেখো, সবার কাছে প্রিয় হতে গিয়ে যেন তোমার নামে বদনাম ছড়িয়ে না পড়ে, দুর্নাম না হয়।
কারণ তুমি সবার কাছে প্রিয় হতে পারবে না। মনে রেখো, তুমি মানুষ, টাকা নও যে সবার কাছে প্রিয় হয়ে যাবে। সবাই তোমার মূল্যটা বুঝবে না, সবাই তোমাকে কদর করবে না। তুমি হয়তো নিজেও জানো, নিজের সবটুকু উজাড় করে দেওয়ার পরেও কিছু মানুষের কাছে তুমি ভালো হতে পারবে না। কিছু মানুষ তোমার কদর করবে না, হয়তো কিছু সময়ের জন্য মনে রাখবে, কিন্তু সময় গেলে ভুলে যাবে। তোমার হাজারো উপকারকে ভুলে গিয়ে তারা সেই একটাই কথা মনে রাখবে যে তুমি একদিন তার উপকার করতে পারোনি। তাই লোকে কি বলবে সেই চিন্তাটা বাদ দাও। দেখবে তুমি অনেক বেশি ভালো থাকবে, অনেক বেশি সুখে থাকবে, জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। স্বপ্ন হোক বা লক্ষ্য, যেহেতু সেটা তোমার, তাই পূরণ করার দায়িত্বটাও তোমার। নিজের জন্য নিজেকেই চেষ্টাটা করতে হবে, সময়কে সঠিকভাবে ব্যবহার করতে হবে। মনে রেখো, তুমি যদি নিজেকে ভালোবাসো, নিজের স্বপ্নকে সম্মান করো, তবে জীবন অনেক সহজ আর সুন্দর হয়ে উঠবে। আসবে কিছু বাধা, হবে কিছু বদনাম, কিন্তু এগুলো থেকে নিজেকে এড়িয়ে চলতে হবে, এগুলোকে অতিক্রম করতেই হবে। যখন তুমি চেষ্টা করতে থাকবে, যখন তুমি পরিশ্রম করতে থাকবে, তখন একের পর এক দরজা খুলে যাবে। মানুষ চেষ্টা করতেই ভয় পায়, শুরু করতেই ভয় পায়, কিন্তু তোমাকে শুরুটা করতেই হবে, আর শুরুটা একাই করতে হবে। মনে রেখো, অনেকগুলো ভালো দিন পাওয়ার জন্য কিছু খারাপ দিনের সাথে লড়াই করতে হয়। স্বপ্ন যেহেতু তুমিই দেখেছ, তাই সেই স্বপ্ন পূরণ করার দায়িত্বও তোমার। মানুষ ততক্ষণ তোমাকে ব্যঙ্গ করবে যতক্ষণ না তোমার দেখা স্বপ্নগুলো বাস্তবের রূপ নিতে শুরু করবে। যতক্ষণ না তোমার স্বপ্নগুলো বাস্তবতার অংশ হয়, ততক্ষণ হতাশ হওয়া যাবে না। মানুষের বলা নেগেটিভ কথাগুলোকে পজিটিভ ওয়েতে কনভার্ট করতে হবে, কারণ স্বপ্নটা দেখেছ তুমি, তাই পূরণও করতে হবে তোমাকেই। নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করতে হবে। হ্যাঁ, সময় লাগবে, হয়তোবা অনেক সময় লাগবে, কিন্তু সেই দিন আর দূরে নয়। সেদিন আসবে যেদিন তুমি হাসবে, যেদিন তোমার স্বপ্নগুলো বাস্তব হবে, সেদিন তোমার জীবনটাও সুন্দর হবে। তাই থেমে থেকো না, এগিয়ে যাও নিজের স্বপ্নের পথে, নিজের সাফল্যের পথে।